গুড়গুলো দিয়ে নিলাম, পায়েসটা ঝটপট করে ফেলতে হবে।
পায়েস হচ্ছে, কাজু কিশমিশ সব রেডি করে নিয়েছি। গুড়ের পায়েস, খেজুর গুড়ের পাটালি তার পায়েস। গুড়টা গললে এটা একটু টানবে, তাহলে সুন্দর খেতে হবে। গুড়টা গলছে আস্তে আস্তে। চালটা হয়ে যাওয়ার পর, চালটাতে কি যখন পায়েস করব তখন চাল ফুটে যাওয়ার পর একটু আস্ত থাকার পরই গুড়টা দিতে হবে, কারণ না না হলে কি চাল আর সিদ্ধ হবে না মিষ্টি দিয়ে দিলে। তাই আমি কি করেছি, চালটা মোটামুটি বেশ একটু ভালো রকম হয়ে যাওয়ার পরই গুড়টা দিয়েছি। তো এটা গুড়টা গলবে আর দুধটা শুকাবে, তাহলে খেতে টেস্ট হবে। শেষের দিকে কাজু কিশমিশগুলো দিয়ে দেবো। এবার মিষ্টি দেখে গুড় দেবো আরও। এখন মোটামুটি দিয়েছি, যদি দেখি আরেকটু মিষ্টি লাগবে সেই অনুযায়ী আমরা মিষ্টি দেবো। কারণ গুড় দিলেই তো হবে না, আপনি যেরকম মিষ্টি খান সেরকম গুড় দেবেন। এই সময় কিন্তু বেশ ভালো সবসময় নাড়তে হবে ভালোভাবে, নিচটা ঘষে ঘষে, নাহলে কিন্তু লেগে যাবে। হয়ে আসছে না, হয়ে এসছে। পায়েস করতে বেশি ঝঞ্ঝাট আমার মনে হয় না, কিছুই না, ইজিলি হয়ে যায়। পায়েস করাটা আমার কাছে কোনো ব্যাপারই না, কিচ্ছু ব্যাপার না, ভয়ের কোনো ব্যাপারই না। ইজিলি দুধ ফুটবে, চাল দেবেন, হয়ে যাবে। আমি তো পুরোটাই দেখালাম। হ্যাঁ, চালটা আমি ধুয়ে রেখেছিলাম, সেটা আমি দেখাতে মানে ছবিটা তুলতে ভুলে গেছি। এটা রাখলেই এখন সর পড়ে যাবে মোটা।
গুড় যেরকম সেরকম কাজু কিশমিশ দেখছেন, পরতে পরতে কাজু কিশমিশ দেখছেন, কাজু কিশমিশ যা লাগবে না, অফ। এই জন্যই বলে পরমান্ন, এমনি এমনি কি বলে? এভাবে আমি করে নিচ্ছি। কাজুগুলোকে ওপরে একটু সাজিয়ে দিই। হ্যাঁ, আপনি আরও কিছু গোলাপের পাপড়ি টাপড়ি দিয়েও সাজাতে পারেন। হুম,
এই যে বেগুনগুলো, এগুলো আমাদের গাছের বেগুন, ছোট্ট ছোট্ট, আমাদের বাগান বাগান বাড়ি থেকে নিয়ে এসেছি আমরা। পুচকিটাও আবার আমাদের বাড়িতে দেখছি এসে পড়েছে, ওকে শুইয়ে একটু আদর করছিলাম।
বলি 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 কালকে কথা বলছিল, বলো তো না, কথা বলো তো।
আর আজকে মুড ঠিক না, আমি কথাই বলছি না।
এই যে পুচকি
কেন বলবে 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 বলে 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 বলে
দুষ্টু হয়েছে খুব, আবার মিচকি মিচকি হাসছে,
বলে আমার কথাই বলছি না আজকে আমি।
কথা বলছো না, কথা বলছো না, বলো দেখি, বলো বলো বলো
খুব হাসি হচ্ছে না। এটা আজকাল অনেকটাই বড় হয়ে গেছে, এখন বেশ বড় হয়ে গেছে।
বলে আমি রোদেই তো বসেছিলাম।
হাসিটা দেখুন কি হাসি, ও বুঝতে পারছে ওকে খুব ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে, ওর ছবি টবি তোলা হচ্ছে, ও বেশ একটা ক্যামেরার মধ্যে আছে, ও ঠিক বুঝতে পারছে।
বলো বলো, কথা বলতেই হবে, জেম্মাকে দেখে কথা বলতেই হবে, বলতেই হবে, বলতেই হবে। রোদে বসেছিলে, রোদ খাওয়া হয়ে গেল।
না একটু ছাদ থেকে ঘুরে আসি। ছাদে গিয়ে দেখলাম এই ঠান্ডার মধ্যে বাচ্চাগুলো এই সোলার কি একটা পেতে ওর মধ্যে দিয়ে জলের মধ্যে দৌড়ঝাঁপ করছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে কি সুন্দর এটাকে নিয়ে। কিছুক্ষণ দেখলাম, দেখার পরে আবার জানি আবার কাজ আছে। সকালে তো পায়েসটা হয়ে গেছে, বিকেলে পাটিসাপটা করতে হবে। পাটিসাপ পায়েস এগুলো আমার করতে হবে। মেয়ে দেখলাম পড়াশুনো করছে, ওর প্রজেক্ট প্রজেক্ট না না প্রজেক্ট নয়, মানে পিডিএফ এই ফাইলটা গোছাচ্ছে, জেরক্স কপিগুলো ঠিকঠাক করে রাখছে পড়ার। শীতের মধ্যে দেখুন কম্বল ছেড়ে তো নড়বেই না এক চুল। তা ওর এই কাজকর্ম দেখছি, কিন্তু সঙ্গে তো আবার পুচকি এসে পড়েছে।
এটা কে কে এটা?
পুচকিটাও ঠান্ডার মধ্যে ওর পাশেই বসিয়ে দিয়েছি আমি, ওর সাথে একটু খেলাধুলা করছি, হাসাহাসি করছি।
দেখি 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 কে, দেখি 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 কে এটা?
কাজ কিন্তু আমার মাথার উপর চেপেই আছে, পাটিসাপটা বানাতেই হবে।
হচ্ছে।
তো লেগে পড়লাম পাটিসাপটা বানাতে। অনেকগুলোই করতে হবে, কারণ পিঠে পায়েস আজকে তো বানাতেই হবে, সংক্রান্তি বলে কথা। এইভাবে করে আমি পাটিসাপটা বানিয়ে নিলাম।
সবাই মিলে খাওয়া দাওয়া হবে। পাটিসাপটাটা বেশ ভালোই হয়েছিল এবারে, যেরকম পায়েস সেরকম পাটিসাপটা, আহ দারুণ লোভনীয়। তো পাটিসাপ বলতে গেলে এক এক করে করেই ফেললাম। পাটিসাপটা হয়ে গেলে পর আমার কাজটা শেষ হবে। এগুলো সব এই বিকেলের থেকে বসে সন্ধ্যে নাগাদ সব করে ফেলি, রাত করি না, রাতে আবার ডিনারের জন্য খাবার ব্যবস্থা করতে হবে। কড়াই থাকে, শুধু গরম করব। তো এই কাজটা সেরে ফেললে আমি হাত খালি হয়ে যাবে। তো পাটিসাপটা আমি করে ফেললাম, দেখুন কেমন হয়েছে, ভালো না? দেখতে যেরকম খেতেও সেরকম হয়েছে। এই সময় আবার কে এলো দেখলাম, একটা নায়িকা থেকে প্যাকেট দি ডেলিভারি করে গেছে। দেখি আমার মেয়ে আবার কি অর্ডার দিয়ে বসেছে। ও বডি লোশন নাকি একটা অর্ডার দিয়েছে বললো, একটার সাথে আবার একটা কি ফ্রি আছে। এত সব বুঝি না বাবা, ওর এটা পছন্দ হয় সেটা পছন্দ হয়, আবার একটা কি যেন কিনবে বললো, এটা নাকি শীতকালে ভালো মাখতে, সেই বডি লোশনটা অর্ডার দিয়ে দিল। প্যাঁচ আর খোলে না দেখি, কত কিছু যে মোড়া থাকে। অবশ্য মোড়া এই কারণেই থাকে যাতে জিনিসটা ঠিকঠাকভাবে ডেলিভারি দিতে পারে। এর সাথে একটা কি ফ্রি দিয়েছে সেটাই খুঁজে পাচ্ছিল না, তারপর পেয়েছে। ওই যে দেখুন, বলে কোথায় গেল কোথায় গেল, এখন তো পাওয়া গেল।